multipurpose এর টাকা দিয়ে 24টা কোম্পানি করছি। ওনারা আমাকে আইন শিখায় যে সমিতির টাকা দিয়ে কোম্পানি কেনার কোনো বিধান নাই। তো আমি বলছি শোনেন, সব কথাই বাদ দেন, কি বিধান আছে কি বিধান নাই এটা দেখার দায়িত্ব কি দুদকের না সমবায় অধিদপ্তরের? বা সমবায় অধিদপ্তরের। তো আপনি এখানে বিচার করতে আইছেন কেন? তারপর আমার ভাই জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি যে এদের বিরুদ্ধে মামলা করছেন, সমবায় অধিদপ্তরের কোনো লিখিত পারমিশন নিচ্ছেন? কয় না, কারণ সমবায় আইনে লেখা আছে ধারা 84-তে যে সমবায় আইনের ব্যত্যয় করিয়া কোনো সমিতির সদস্য যদি বা কোনো মেম্বার যদি অপরাধ করে, তাহলে নিবন্ধক নিজে বাদী হইয়া নন কগনিজেবল মামলা করবে, নন কগনিজেবল অ আমলযোগ্য, অর্থাৎ সেই মামলায় জামিন পাওয়া যাবে। আবার লেখা আছে যে নিবন্ধকের লিখিত অনুমতি ব্যতিরেকে কোন আদালতই অন্য কোনো ব্যক্তির অভিযোগে অভিযোগ গ্রহণ করতে পারবে না, অথচ আদালত নিশ্চিন্তে এই অভিযোগ গ্রহণ করে বসে রয়েছে। তার মানে আদালত নিজে একটা অপরাধ করছে।